আর এখন কিন্তু কপির অনেক দাম, এরপরে শীত পড়ে গেলে কপির দাম কম হয়ে যাবে, কিন্তু এখন অনেক দাম। আজকেও কপি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর হয়েছে খেতে। আর কালকে কপিটা একটু ভাজাও করতে পারি, ঠিক নেই, তো বাঁধাকপি করবো চিকেন দিয়ে, এটা একদম শিওর। তোমাদের রান্নাটা দেখাবো।
চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। তো আমি আগে চিংড়ি মাছটা অল্প করে ভেজে নিয়েছি, আর এখানে ফুলকপি আলু ভেজে নিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিয়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম আলু আর ফুলকপি। এবার এটা ভালো করে কষবে, তারপরে চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখানে আমি জল অ্যাড করে দেবো। এখানে আমি দিয়েছি জিরের গুঁড়ো, আছে আদা, আছে একটা গোটা পেঁয়াজ, টমেটো। আর দেখো এখানে একটা চচ্চড়ি করবো, এটা ডাঁটা চচ্চড়ি, ফুলকপি ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা আছে, আমি সব একবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে আমি ডাঁটাটাকে সিদ্ধ করে নেবো সামান্য একটু নুন দিয়ে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখন একটু চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার একটু কষাবো, কষিয়ে নিয়ে এখানে জলটা অ্যাড করে দেবো। তারপরে যদি নুন আর একটু লাগে নুন দিয়ে দেবো। একটু নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভাজাতে। এইভাবে ফুলকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বাঁধাকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছটা এমন একটা জিনিস, এমন একটা মাছ আছে, যেই তরকারিতে দেবে বন্ধু সেই তরকারিটাই খেতে ভালো হয়ে যায়। দেখেছো আমার তরকারি, আমার ইয়েটা পুরো অনেকটাই। এখন একটু সামান্য জল দিয়ে আর একটু কষাবো, আর একটু কষবে, কারণ যেহেতু এই মাসে আমি মাছটা দেবো। আর একটু কষে গেলে তারপরে আমি জল অ্যাড করে দেবো, এতে দিয়ে ঢেকে দেবো। এই পর্যায়ে আগুনটা একটু বাড়িয়ে দিতে হবে। যে কোনো তরকারি ভালো করে কষাতে হয়, তারপরে সেই জিনিসটা খেতে ভালো হয়। এটা জল দিয়ে আমি এদিকে ডাঁটাটা সিদ্ধ করে নেব। ততক্ষণ আমার এটা সবজিটা হয়ে যাবে। এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি। বেশ মাখা মাখা হবে, কিন্তু একটু জলটা না সিদ্ধ ব্যাপার আছে তো।
দেখো আমার কিন্তু সব কাঁচা লঙ্কার রান্না, কত সুন্দর কালার দেখো। ব্যাস, এবার আমি এটা ঢেকে দেবো, তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর। এই হলো ডাটা চচ্চড়ি, নামিয়ে ফেললাম, হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, এটাও হয়ে গেছে। তো দুটোই আজকে হয়ে গেছে। এবার আমি ভাত বেড়ে ফেলবো। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।